আপনি আল্লাহর সাথে একটি ওয়াদা করেছিলেন, এখন তা পূর্ণ করবেন? ইমাম বিলাল আব্দুল আমেদ বয়সে রুমির খুব বেশি বড় না, কিন্তু তার রয়েছে প্রবল শ্রদ্ধা জাগানো ব্যক্তিত্ব। তার ব্যক্তিত্বের প্রভাব রুমিকে একনিষ্ঠ শিক্ষার্থীতে পরিণত করেছে। রুমি বিশ্বাস করতে শুরু করেছেন যে তিনি বেঁচে আছেন আল্লাহর সাথে করা সেই প্রমিসটার কারণে। মসজিদ থেকে খুব বেশি দূরে নয়, একটা মোটামুটি মানের হোটেলে উঠেছেন রুমি। রাতে শুধু ঘুমাতে যান সেখানে, ভোরে উঠে চলে যান মসজিদে। তিনি সালাত আদায় করেন না, মসজিদের বাহিরে অপেক্ষা করেন। সালাত শেষ হলে লোকজন কমে গেলে চুপচাপ গিয়ে বসে থাকেন ইমামের সামনে। সালাত শেষে যে কয়জন লোক বসে থাকে তিনি তাদের উদ্দেশ্যে বক্তব্য রাখেন। কারও কোনো জিজ্ঞাসা থাকলে তার উত্তর দেন, না থাকলে নিজে থেকেই ইসলামের বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেন। মন্ত্রমুগ্ধের মতো রুমি তার কথা শোনেন। রুমি পৃথিবীর কত দেশের কত সেলিব্রিটিদের সান্নিধ্যে সময় কাটিয়েছেন। Dave Ramsey, Tony Robbins, Less ব্রাউনের মতো দুনিয়া সেরা মোটিভেশনাল স্পিকারদের কথা সামনাসামনি বসে শুনেছেন, কিন্তু কারো কথার মধ্যে এত প্রভাব অনুভব করেননি যেমনটা এই সাদামাটা আফ্রিকান কালো মানুষটার কথার মধ্যে তিনি খুঁজে পেয়েছেন। কত কঠিন বিষয়কে তিনি কি দারুণ সহজ করে বুঝিয়ে বলেন। ইমামের সাথে সাক্ষাতের পর বেশ কিছুদিন পেরিয়ে গেছে। প্রতি ওয়াক্তেই রুমি তার কাছে আসেন। তিনি কখনোই রুমিকে সালাত আদায়ের বিষয়ে কিছু বলেন না। শেষ কবে রুমি জুমা অথবা ঈদের সালাত আদায় করেছেন সেটা মনে নেই। কখনো কখনো তিনি পেছন থেকে মানুষের সালাত আদায় দেখেন। কাতারবদ্ধ মানুষের সম্মিলিত রুকু সেজদার মধ্যে ছন্দ আছে। যেখানে ছন্দ আছে সেখানে সুরও আছে। ইমামের তেলাওয়াতের সুর সেটাকে পূর্ণতা দেয়। রুমি দুনিয়াকে দেখেন সুরের চোখ দিয়ে। ইমামের তেলাওয়াতে তার কণ্ঠের ওঠানামার ভেতরে এমন কিছু আছে যা রুমিকে মোহাবিষ্ট করে। এখন জানতে হবে কি আছে সুরের ভেতরে থাকা এই কথাগুলোর মধ্যে। তিনি সিদ্ধান্ত নেন আরবি শিখবেন। স্থানীয় বুকশপ থেকে কিনে ফেলা হয়েছে আরবি ভাষা শিক্ষার বেশ কিছু বই। উর্দু জানা থাকার কারণে রুমির কাছে আরবি খুব সহজ ভাষা মনে হচ্ছে। উর্দু লেখা হয় আরবি হরফে, যদিও বর্ণের উচ্চারণে পার্থক্য আছে। উর্দু জানলে হিন্দিতে কথা বলা যায় আর আরবিতে লেখা যায়। খুব দ্রুতই তিনি আরবি বর্ণমালা আর উচ্চারণের ধারণা পেয়ে গেলেন। পাশাপাশি কথা বলার মতো আর বাক্য তৈরি করার মতো শব্দগুলো শিখে নিতে শুরু করলেন। হোটেলে ফিরে এখন তার কাজ হল আরবি শেখা। মনোযোগ দিয়ে স্থানীয় আরবি টিভি চ্যানেলগুলোর ভাষা খেয়াল করে শোনেন। বই ঘাটাঘাটি করতেই করতেই প্রখর মেধাসম্পন্ন রুমি আরবি ভাষায় প্রাথমিক জ্ঞানটা অর্জন করে ফেলেছেন। চোখে সানগ্লাস, মুখে মাস্ক, কখনো কখনো মাথায় হুডি দিয়ে এক মনে হেঁটে বেড়ান পুরাতন দুবাইয়ের অলিগলি। কখনো পা ঝুলিয়ে বসে থাকেন দুবাই ক্রিকের বাধাই করা পাড়ের ওপর। নিজেকে তার নির্ভর লাগে।
এতদিন বুঝতে পারেননি জনপ্রিয়তা কি ভীষণ এক বোঝা। হাজার হাজার মানুষের দৃষ্টি চুম্বকের মতো আটকে রাখে সকল স্বাধীনতা। সেসব থেকে এক ধরনের মুক্তির অনুভূতি দিচ্ছে রুমিকে। সে অনুভূতি ভার থেকে মুক্তির, সে অনুভূতি স্বাধীনতার। এই প্রাপ্তির পরে রুমির পক্ষে আগের জীবনে ফিরে যাওয়া সম্ভব না। সে রাতে রুমি মারা গেলে তার লাশটা কি কেউ খুঁজে পেত? সেটা হয়তো পরিণত হতো মাছের খাদ্যে অথবা ভাসতে ভাসতে হারিয়ে যেত গভীর সমুদ্রে। কি আসে যায় এই পৃথিবীতে তার থাকা না থাকায়? এই যে তিনি থেকেও নেই, এতে পৃথিবীর কোথাও কোনো পরিবর্তন ঘটেনি। তার জন্য পৃথিবীর কোথাও কেউ বসে নেই, পৃথিবীর কোথাও কোনো ক্রন্দন নেই, নেই কোনো শোক অথবা হাহাকার। ডুমে মরা থেকে বেঁচে ফিরলেও মৃত্যুর অনুভূতি তাকে দিয়েছে পৃথিবী থেকে বিচ্ছিন্ন হওয়ার আনন্দ। জগতের চাওয়া পাওয়া থেকে বিচ্ছিন্ন হওয়াই প্রকৃত স্বাধীনতা। ইমাম তাকে এই স্বাধীনতা চিনতে সাহায্য করেছেন। যতক্ষণ ইমামের কাছ থেকে দূরে থাকেন ততক্ষণ এক ধরনের টান অনুভব করেন। এই পৃথিবীতে রুমির কথা বলার মতো আর কোনো মানুষ নেই, তার কথা শোনার মতো আর কোনো মানুষ নেই ইমাম ছাড়া। রুমি এখন বুঝতে পারছেন কেন ক্যাপ্টেন আসিফ বলেছিলেন যে তার মন খারাপ হলে তিনি ইমামের কাছে যান। ইমাম এমনভাবে কথা বলেন যে তার কথা শুনলে বিশ্বাস হয়, তার কথা শুনলে অস্থিরতা দূর হয়। ইমাম কি কোনো জাদু জানেন অথবা সম্মোহন করতে জানেন? কেন এমনটা হয়? জিজ্ঞাসা করলেন রুমি। প্রশ্নটা শুনে যেন মজা পেয়েছেন ইমাম। প্রশস্ত হাসিতে ঝিকঝিক করে উঠল ইমামের মুক্তোর মতো দাঁত। মুখ থেকে হাসিটা মিলিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করলেন। উত্তর শোনার জন্য অপেক্ষা করছেন রুমি। ধীরে ধীরে ইমামের মুখমণ্ডলে ফুটে উঠল চিন্তার রেখা। তিনি গভীর কণ্ঠে বললেন, ভাই, আপনার কি মনে হয় আমি নিজে থেকে কোনো কথা বলি? আপনাকেই তো কথা বলতে দেখি। হ্যাঁ, কথা আমিই বলি, কিন্তু যা বলি তা কোনোটাই আমার কথা নয়। আমার কাজ শুধু পৌঁছে দেওয়া। আমি যার কথা পৌঁছে দিই তিনি এই বিশ্বজগতের মালিক, তিনি আমার এবং আপনার সৃষ্টিকর্তা। একমাত্র তিনিই জানেন কোন শব্দে, কোন বাক্যে, কোন উপদেশে প্রশান্ত হবে আমাদের হৃদয়। সেই কথায় জাদু থাকবে না তো কোন কথায় থাকবে? সে কথা সম্মোহন তৈরি না করলে আর কোন শ্রেষ্ঠতম বাক্য আছে যা আপনাকে সম্মোহিত করতে পারে? আর একজন আছেন মানুষের মধ্যে, আমি যার কথা আপনার কাছে পৌঁছে দিই। তিনি এমন একজন মানুষ যিনি জীবনে কখনো মিথ্যা কথা বলেননি। সেই সত্যবাদীর সত্যবাক্য আপনাকে প্রভাবিত না করলে আর কার কথা আছে যা আপনার ভেতরে বিশ্বাস তৈরি করবে? সেই সত্যবাদীর কথার এমনই ক্ষমতা, শত শত বছর পরও তার প্রতি বিশ্বাসী মানুষের সংখ্যা প্রতিদিন প্রতি মুহূর্তে বেড়েই যাচ্ছে। এই মুহূর্তে পৃথিবীতে তার অনুসারীর সংখ্যা ওয়ান আট বিলিয়ন। আমার কাজ সেই মহান সত্যবাদীর সত্য বাক্য মানুষের কাছে পৌঁছে দেওয়া। আমি নিজে থেকে কোনো কথাই বলি না। শুনুন আল্লাহ সুবহানা ওয়া তাআলা কি বলেছেন, রাসূল তোমাদের যা দেন তা গ্রহণ করো, আর যা থেকে নিষেধ করেন তা থেকে বিরত থাকো। সূরা হাশর সাত। এরপরে কি আমার পক্ষে সম্ভব নিজে থেকে বানিয়ে বানিয়ে কিছু বলা? আল্লাহ সুবহানা ওয়া তাআলা বলেন, তোমরা আনুগত্য করো আল্লাহ ও রাসূলের, যাতে তোমাদের দয়া করা হয়। সূরা আলে ইমরান একশো বত্রিশ। সুতরাং আপনি বুঝতেই পারছেন, মানুষকে মুগ্ধ করার মতো বাগ্মিতা আমার নেই। আপনি আমার যে কথায় মুগ্ধ হন সেটা আমার কথা না, আমি একজন বার্তাবাহক মাত্র। তবে কি নিজ থেকে কোনো কথাই বলা যাবে না? নিজ থেকে কথা বলতে হবে কেন, যদি সব কথাই বলে দেওয়া থাকে? সত্যি সত্যি সব কথা বলে দেওয়া আছে? বিশ্বাস না হলে আপনার প্রয়োজনীয় প্রশ্নগুলো করতে থাকুন। না, রুমির কাছে আপাতত আর কোনো প্রশ্ন নেই। যুক্তিপূর্ণ উত্তরে সন্তুষ্ট হয়েছেন। ইমামের মুখে ফিরে এলো সেই আলো করা হাসি। তিনি একটি রুবাইয়াত বললেন, তোমার মুগ্ধতার কারণ যে সে আমি নই, আমি নই, আমি সেই নগণ্য আয়না যার মধ্যে তুমি দেখো তার সৌন্দর্যের প্রতিবিম্ব। আজ আপনি আমার সঙ্গে খাবেন। জোহরের সালাত শেষ হয়েছে বেশ অনেকক্ষণ। মসজিদে ইমাম একা বসেছিলেন। আপনি কি আমার জন্য অপেক্ষা করছিলেন? হ্যাঁ, চলুন, আমার বেশ ক্ষুধা পেয়েছে। ওহ, দুঃখিত আপনাকে বসিয়ে রাখার জন্য। হাসি মুখে ইমাম বললেন, অপেক্ষা না করে উপায় কি? আপনি আসলেন বলেই তো আমার রিজিকের দরজা খুলে গেল। আমার জন্য কি সেটা বন্ধ ছিল? সকালেই মনে করেছিলাম যে আজ দুপুরে আপনাকে মেহমান বানাব, আর সেই মেহমানকে ফেলে রেখে আমি খাই কিভাবে? তাই আপনি আসলেন আর সঙ্গে করে আমার রিজিকটা নিয়ে আসলেন। চলুন। মসজিদের কাছেই একটা পুরাতন দোতলা বাড়ির নিচতলার এক রুমে ইমাম থাকেন। একটা জীর্ণ কার্পেটের ওপরে জাজিম বিছানো। রুমের এক পাশে দেয়ালের সাথে লাগানো আলমারি, সেখানে অনেক বই। জাজিমের ওপরে রাখা অনেকগুলো পত্রিকা। রুমি দেখলেন Gulf News, Khaleej Times, Gulf টুডের পাশে একটি আরবি দৈনিক আল ইত্তেহাদ। রুমি একটু অবাক হলেন, একজন ইমাম এতগুলো পত্রিকা পড়েন? ইমাম লাগোয়া বাথরুম দেখিয়ে বললেন, আপনি হাত মুখ ধুয়ে একটু অপেক্ষা করুন, আমি খাবার নিয়ে আসছি। দুবাইয়ের সকল মসজিদের ইমামদের বেতন দেয় সরকার। একজন ইমাম এখানে মাসে প্রায় সাড়ে চার হাজার দেরহাম বেতন পান।
ইমামের ঘরের অবস্থা দেখে বোঝা যায় তিনি খুবই সাদাসিধা জীবনযাপন করেন। বইয়ের বাইরে আর যা আছে সেটা তার কিছু কাপড় চোপড়, যা বেয়ালের হ্যাঙ্গারের সাথে ঝুলছে। পাশের রেস্টুরেন্টে খাবারের অর্ডার দিয়ে রেখেছিলেন। কিছুক্ষণ পর ইমাম ফয়েল পেপারে জড়ানো একটা খাবারের ডিশ নিয়ে ঘরে প্রবেশ করলেন। আপনার জন্য অর্ডার করেছি আরবের ট্রেডিশনাল খাবার খাপসা। যদিও আমি দুপুরে রুটি খাই। তাহলে রুটি অর্ডার দিতেন। আপনি বাংলাদেশের মানুষ, চালের খাবার পছন্দ করবেন, তাই। আর এটার সাথে আপনাদের পোলাও বা বিরিয়ানির মিল আছে। যাদের রেস্টুরেন্ট থেকে এনেছি তারা ইয়েমেনি। মূলত খাপসা হল ইয়েমেনি খাবার, পরে এটা সারা আরব উপদ্বীপের জনপ্রিয় খাবারে পরিণত হয়েছে। চলুন শুরু করি। বিসমিল্লাহ। খাবার মাঝখানে রেখে গোল হয়ে মেঝের কার্পেটে বসলেন ইমাম এবং রুমি। ডিশের ওপর থেকে ফয়েল পেপার সরিয়ে দেওয়ার সাথে সাথে ধোঁয়া ওঠার গরম খাবারের সুগন্ধে ভরে উঠল ছোট ঘরখানি। সুগন্ধি বাসমতি চালের সঙ্গে ছোলা, কিশমিশ আর গাজরের মিশ্রণে তৈরি পোলাওয়ের ওপরে বসিয়ে দেয়া হয়েছে কয়লাতে গ্রিল করা আস্তা মুরগি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজনের খাবার দুজনের জন্য যথেষ্ট। সহিহ মুসলিম পাঁচ হাজার একশো সাতানব্বই। শুরু করুন। ইমাম খাবারে হাত লাগালেন। রুমি কখনো এক প্লেট থেকে কারো সঙ্গে হাত দিয়ে খাবার তুলে খাননি। কিছুটা ইতস্তত করছিলেন। সেটা দেখে ইমাম খাবারের থালাটা রুমির দিকে আরও কিছুটা ঠেলে দিলেন। রুমি আর দেরি না করে এক লোকমা হাতে তুলে নিয়ে মুখে পুরে দিলেন। ইমাম খেতে খেতে বললেন, দেখুন, যখন একজনের খাবার দুজনের জন্য যথেষ্ট হবে, তখন সেই খাবার হবে স্বাস্থ্যকর, অর্থসাশ্রয়ী এবং বরকতময়। সেটা কেমন? একজনের খাবারের দামে দুজন খেল। সেখানে কোনোভাবেই বাড়তি খাবার থাকবে না। বেঁচে যাওয়া খাবার বেশিরভাগ ক্ষেত্রে ফেলে দেওয়া হয়, তাই অপচয় হল না। একজনের খাবার যখন দুজনে ভাগ করে খায়, সেই খাবারে পেট পুরোপুরি ভর্তি না হয়ে কিছুটা খালি থাকে। পেট কিছুটা খালি রেখে খাওয়া সুন্নাহ, যেটার হেলথ বেনিফিট বলে শেষ করা যাবে না। কথায় কথায় রুমি সহজ হয়ে যান, জড়তা দূর হয়ে যায়। তিনি স্বাভাবিকভাবে খেতে থাকেন। ইমাম হাড় থেকে মাংস আলাদা করে করে রুমির দিকে এগিয়ে দেন। রুমির মনে পড়ে ছোটবেলায় তার মা এভাবে মাছ থেকে কাঁটা বেছে বা মাংস থেকে হাড্ডি বেছে বেছে তার পাতে দিতেন। ইমামের মধ্যে তিনি দেখছেন তেমন মমতা আর বন্ধুত্বের উষ্ণতা।
ইমাম নিজে না খেয়ে বেশিরভাগটাই রুমির দিকে এগিয়ে দিচ্ছেন। এই খাপসার স্বাদ এক কথায় অসাধারণ। একজনের খাবার যখন দুইজন ভাগাভাগি করে এক প্লেটে খায়, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই প্লেটে বরকত ঢেলে দেন। বরকত মানে কি স্বাদ? নিশ্চয়ই। কেমন লাগছে খাপসার স্বাদ? এক কথায় অসাধারণ। মনে হচ্ছে এত টেস্টি পোলাও আগে কখনো খাইনি। আলহামদুলিল্লাহ। পেট ভরেছে তো? একদম ফুল। শূন্য প্লেটে পড়ে আছে মুরগির হাড়গুলো। ইমাম সেসব চিবাতে চিবাতে বললেন, আমারও পেট ভরে গেছে। আমাদের জন্য রিজিক আসে আসমান থেকে। জ্ঞান চক্ষু না থাকার জন্য মানুষ দেখতে পায় না। আমরা রিজিকের মাধ্যম বা উসিলা দেখি, আসমান থেকে রিজিকের নেমে আসাটা দেখি না। আজকে আপনার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে খাপসা খাওয়ালেন। তার হুকুম ছাড়া রিজিক আসে না। তাই এক ঢোক পানি খেলেও আমরা মুসলিমরা বলি আলহামদুলিল্লাহ। আমরা খাবার শেষ করে এমন এক চমৎকার দোয়া করি, যেটা পড়তে গেলে এখনও প্রতিবার আমি অবাক হই। কি অদ্ভুত সুন্দর প্রশংসার ভাষা। আমরা বলি, সেই আল্লাহর জন্য সমস্ত প্রশংসা, যিনি আমাদের খাওয়ালেন, পান করালেন এবং মুসলিমদের অন্তর্ভুক্ত করলেন। Abu Dawud three eight five zero.
ছোট ছোট বিষয়ের মধ্যে এত গভীর আর তাত্ত্বিক উপলব্ধি জড়িয়ে আছে। রুমি মুগ্ধ হয়ে সব শোনেন। খাবার শেষে ইমাম ইলেকট্রিক কেটলিতে পানি ফুটিয়ে দুটি মগে নিয়ে আসলেন আরবীয় কফি, গাওয়া। সেই সঙ্গে সামনে রাখলেন কিছু খেজুর। ইমাম নিজে থেকে রুমিকে কোনো কিছু জিজ্ঞেস করেন না। দুবাইয়ে আসার আজ তেইশতম দিন। রুমি নিজের সঙ্গে অনেক বোঝাপড়া শেষ করেছেন। আজ প্রথম ইমাম তাকে নিজের ঘরে মেহমান করে নিয়ে এসেছেন। মন খুলে কথা বলার সুযোগ পেয়ে রুমি বললেন, আল্লাহর সাথে প্রমিস করেছিলাম যে তার জন্য কাজ করব। আমি ঠিক বুঝতে পারছি না ঠিক কিভাবে তার জন্য কাজ করব। ইমামের মুখমণ্ডল ধীরে ধীরে উজ্জ্বল হয়ে উঠল স্মিত হাসিতে, যেন তিনি এতদিন প্রতীক্ষায় ছিলেন এই প্রশ্নটি শোনার জন্য। কোনো কোম্পানির জন্য কাজ করতে হলে আগে সেই কোম্পানির কর্মচারী হিসাবে নিয়োগ পেতে হয়। আমি কিভাবে নিয়োগ পাব? আত্মসমর্পণ করে। আল্লাহ বলেন, আত্মসমর্পণ কর। সে বলল, আমি বিশ্ব জগতের প্রতিপালকের কাছে আত্মসমর্পণ করলাম। সূরা বাকারা একশো একত্রিশ। ইমাম আয়াতটি তেলাবাত করে ইংরেজিতে এমনভাবে অনুবাদ করে বললেন যেন এই আয়াতটি এক্ষুনি রুমির জন্য নাজিল হল। রুমি কেঁপে উঠলেন আর সঙ্গে সঙ্গে নিজের দুই হাত ইমামের হাতে তুলে দিয়ে বললেন, আমি আত্মসমর্পণ করলাম।
পরের দিন ফজরের সালাতের সালাম ফিরিয়ে ইমাম বিলাল মুসল্লিদের দিকে ঘুরে বসলেন। মসজিদের প্রতিটি কাতার পরিপূর্ণ। আজ শুক্রবার বলে ফজরের জামাতে অন্যদিনের তুলনায় মুসল্লির সংখ্যা বেশি। ইমামের চোখ কাউকে খুঁজছে। তিনি দেখলেন সালাতের শেষ কাতারের এক কোণে মাথা নিচু করে বসে আছেন রুমি। এই প্রথম তাকে সালাতের কাতারে দেখলেন। খুশিতে ইমামের চোখ ভিজে উঠল। মহান আল্লাহ ইমামের দোয়াকে কবুল করেছেন। বাংলাদেশের এই লোকটিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দিনে গ্রহণ করেছেন। ইমাম আবার ঘুরে বাইতুল্লাহর দিকে মুখ করলেন। তিনি চান না তার এই অশ্রু জল আল্লাহ ছাড়া আর কেউ দেখুক। তিনি শুকরিয়া জানানোর জন্য দোয়ার হাত তুললেন। হে আকাশ ও পৃথিবীর স্রষ্টা, দুনিয়া এবং আখেরাতে তুমিই আমার অভিভাবক। তুমি মুসলিম অবস্থায় আমাকে মৃত্যু দাও আর সৎকর্মশীলের অন্তর্ভুক্ত করো। সূরা ইউসুফ একশো এক। ইমান কি? ইমান হল তাকে বিশ্বাস করা। তাহলে ইসলাম কি? সেই বিশ্বাস নিয়ে জমিনে কপাল ঠেকিয়ে তাকে সেজদা করার নাম ইসলাম। আল কুরআনে দুটি বিষয়কে আলাদাভাবে উল্লেখ করা হয়েছে। নিশ্চয়ই মুসলিম পুরুষ ও নারী, মুমিন পুরুষ ও নারী। সূরা আহজাব পঁয়ত্রিশ। তার মানে একটা বিশ্বাস আর একটা সেই অনুযায়ী কর্ম। হ্যাঁ, সেটাই। যেমন আল্লাহ বলছেন, যারা ঈমান এনেছে এবং সৎকর্ম করেছে তাদের সুসংবাদ দাও জান্নাতের। সূরা বাকারা পঁচিশ। সৎকর্ম কি? আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি যে কাজ যেভাবে করতে বলেন আর যে কাজ করতে নিষেধ করেন সেটা মেনে প্রতিটি কর্ম করার নামই সৎকর্ম। এভাবে রুমি অনবরত প্রশ্ন করতে থাকেন ইমামকে, আর ইমাম উত্তর দিতে থাকেন। শুধু ঘুমানোর সময়টুকু ছাড়া রুমি এখন পুরো সময়টাই ইমামের সঙ্গে থাকেন। ইমামের সাহায্যে রুমির আরবি শেখাটাও আরও দ্রুত হচ্ছে, ফলে কোনো বাধা ছাড়াই এখন কুরআন পড়তে পারেন। রুমি যে কোনো জিনিস দ্রুত শিখে নেন। রুমির এই মেধা দেখে ইমাম বিস্মিত হন। কোনো উস্তাদের জন্য এমন শিষ্য পাওয়া ভাগ্যের। ইমামের পরামর্শে বেশ কিছু বই কিনেছেন রুমি। তার পরামর্শ হল, যার উপরে আল কুরআন নাজিল হয়েছে তাকে ভালোমতো জানতে হবে, আর জানতে হবে তাকে যারা অনুসরণ করে নিজেরা বদলেছেন আর সারা দুনিয়াকে বদলে দিয়েছেন সেই মহান সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুমদেরকে। তাই তিনি কিনেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবীদের জীবনী গ্রন্থ। জীবনী গ্রন্থগুলো রুমিকে কোরআন মাজিদ ও এর তাফসির বুঝতে অনেক সহজ করে দিচ্ছে। বেশিরভাগ সময় রুমি তার ফোনটা বন্ধ রাখেন। দু একবার খুললে ঠিক সে সময় ঢাকা থেকে কামাল কল করে।